আবার একটি সাজেশন নিয়ে হাজির হইলাম। এটা হচ্ছে Mathod Applied গাণিতিক পদ্ধতি। এখানে কয়েকটি বিশেষ ইম্পর্টেন্ট জিনিস আমি দিয়ে রাখছি, তিনটি স্টার দেওয়া হয়েছে আর দুইটা স্টার, এগুলো কিন্তু তোমাদের প্রচুর ভালো পড়তে হবে। আর কগুলি তোমাদের হচ্ছে 2016 থেকে 2021 সাল অবধি যে আসছে, 2022 সালে যেটা আসছে সেটাকে ডিলিট করে দিয়ে সম্পূর্ণ ভালোভাবে মুখস্থ করতে হবে। কথা বোঝাতে পারছি? আচ্ছা, আমরা আসি এবার। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমার সাবস্ক্রাইব করার পরে তুমি লাইক শেয়ার করবা যদি খুশি হও, যদি এটি তোমার ভালো লাগে যদি, ঠিক আছে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, এই যে আমি তিনটে স্টার দিছি, এটা প্রচুর ভালোভাবে পড়বা, আর ডাবল স্টার এটার পরে এটা পড়বা, কিন্তু এটা পড়া শেষের পর এগুলো পড়তে হবে, ঠিক আছে, কিন্তু আগে এগুলো শেখাইতে হবে যতগুলো দিচ্ছি আমি। আচ্ছা, এটা 6 সালে আসছিল, কিন্তু মনে করো না যে এবার না আসতে পারে, কিন্তু আসবে, কারণ অনার্স ফাইনাল ইয়ারে আমাদের পুরাতন সালগুলো দেয়, কিন্তু আমরা কিন্তু থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার পড়ি না সাপোজ, হ্যাঁ, সো পুরাতন সালগুলো আমাদের ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। আচ্ছা, এইখানে ডাবল স্টার নিম্নবর্ণিত ফাংশনটি ফুরিয়ার ধারার বিস্তৃত প্রমাণ। এখানে ডাবল স্টার এটা দেওয়া আছে, তোমরা দেখে নাও, 8 20 সালে আসছে। এইখানে এই যে 8 নাম্বারটি দেখা যাচ্ছে, এখানে ডাবল স্টার দিয়ে রাখছি, এটা আমাদের 14 সালে আসছিল। 3 স্টার, এই যে ফুরিয়ার ধারার জন্য পার্সিভাল বা অভেদ বর্ণনা প্রমাণ করো, এটা প্রচুর সালে আসে, সো এটা ইম্পর্টেন্ট। 9 19 সাল আসে কিন্তু, 17 19 2 সাল পরে কিন্তু, 19 20 21 সাল আসে না, 22 23 23 সাল সমান আছে কিন্তু, এটা কিন্তু আসবে। আচ্ছা, এবার আমরা দেখি, তো এইখানে ডাবল স্টার এটা সমান 9 18 সালে আসছে কিন্তু, এটা পড়তে হবে। 3 স্টার এটা পড়তে হবে, 3 স্টার এগুলো ভালো করে পড়ে নিবা তোমরা কিন্তু। আচ্ছা, এবার দেখি নেক্সট কথা যাই। এখানে যে এই যে এখানে দেওয়া আছে 3 স্টার, এই তোমরা দেখতেই পাচ্ছ, অথবা দিয়ে কি অনেক 11 20 সালে আসছিল, দেখেছো 11 কোথায় 9 সাল, 9 সাল পরে এটা আসছে 20 সাল, তার মানে 9 সালে আগেগুলো পড়তে হবে। আচ্ছা, এখানে সেম এটাও কাহিনী দেখো, এটা 9 সাল চেঞ্জ আঁকা বাছা 8, এদিকে হচ্ছে 18, 8 9 10 বা 9 সাল বা 10 সাল, ঠিক আছে। এটা এই জন্য আগে বলছি পুরান সালগুলো পড়তে হবে, কিন্তু আমি এই জন্য চিন্তা ভাবনা করে 3 স্টার ডাবল স্টার দিয়েছি, কিন্তু তো মনে করি না যে আমি এমনি এমনি দিছি, ভালো করে পড়তে হবে। আচ্ছা, এখানে আমরা দেখি এই যে অধ্যায় 2 ল্যাপ্লাসের রূপান্তরে এখান থেকে এখানে একটা দেখা যাচ্ছে, দেখাও যে এটা 8 11 13 21 সালে আসছিল। আচ্ছা, এটা কিন্তু 3 স্টার দিয়েছি, কিন্তু এটাও ভালো করে পড়তে হবে আমাদের।
এইখানে একটা দেখা যাচ্ছে, এটা 12 15 21, এটা 2 স্টার ডাবল স্টার। আচ্ছা এইখানে আমরা দেখি অঙ্ক এখনো শেষ হয়নি, আরও অনেক আছে। এই যে 19 20 করে এবার আসবে, এটা এটা 100% আসবে, এটা আসবে, দেখা হচ্ছে এই যে এটা আসবে কিন্তু 6 নম্বর, এই যে 22 নম্বরে এইটা 3 স্টার, এটা আসবে। 18 20 মানে বারবার আসতেছে কিন্তু 22-এ আসেনি, 23-এ চলে আসবে। ডাবল স্টার, ডাবল স্টার, ঠিক আছে। আগে কিন্তু নোট করবা, নোট করে তারপরে মানে উদামসে লিখে যাবা, ঠিক আছে। আচ্ছা এই যেখানে এটা পড়তে হবে, এই যে 3 স্টার এটা পড়ে নিবা, 8 1 11 13 16 আসছিল। তারপর হচ্ছে তোমার এইখানে ডাবল স্টার, এই যেটা 6 8 11 12 15 18 সালে আসছিল। তারপর দেখি পরে নেক্সটে যাই কী খবর। এই যে 3 ফুরিয়ার রূপান্তর, এখান থেকে দেখা হচ্ছে আমি একটি, এই যে আমি আগে বলছি খুব শর্ট সাজেশন কিন্তু মানে পাস হবেই, পাস নিয়ে চিন্তা করতেই হবে না। আচ্ছা এটা গেল। এইখানে হচ্ছে 4টা স্টার, তার মানে এটা আসবে কনফার্ম, আমি কনফার্ম যে আসবে। 3 স্টার 12 20, এটা কিন্তু ঠিক আছে। আচ্ছা কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি হেল্প করার যথেষ্ট চেষ্টা করব। এই যে এটা, এটা না নট, এইখানে 4 বিশেষ ফাংশন সমূহ, এই যে 3 স্টার আছে, এই যে এটা ভাই স্টার এসে অসীম গুণিতক সাহায্যে গামা ফাংশন সংখ্যা দাও, অয়লার নির্দিষ্ট যোগস্করণ দ্বারা, এই যেটা 3 স্টার দেওয়া আছে কিন্তু এইখান থেকে এই পিসটা আমার একটি দেওয়া আছে শুধুমাত্র। আর তোমরা আবারও বলতেছি 16 থেকে 21 সাল পর্যন্ত কগুলো পড়ে নেবা, আর প্রচুর বই পড়ো। এটা অনার্স ফাইনাল ইয়ার, 8 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু। ভাগ্যিসপুর রুটিন আবার চেঞ্জ করা হয়েছিল, নতুবা কী হবে সেটা বলা মুশকিল ছিল। দেখাও যে এই যেটা, এই যে সাল দেখছো 19 21, মানে 2 বছর পর পর, তো এটা। আচ্ছা এইখান থেকে দেখি, এবার এখানে আসি, এই যে 3 স্টার, এটা নট এটা, এটা কিন্তু এটার জায়গাতে আমরা ধরে এই যে এটা দেখা যায়, এই যেটা, ঠিক আছে। আচ্ছা এটা 3 স্টার কিন্তু, এটা 3 স্টার, এটা 1 নাম্বার ধরো, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। এবার দেখি পরের পৃষ্ঠায় যাই, এই যে এখানে একটি ডাবল স্টার, ঠিক আছে। তারপরে দেখি, এই তো আর কি। এটা আমার খুব শর্ট সাজেশন, এটা তোমরা চাইলেই পড়তে পারবে, পড়ে শুনে দেখবা, পরে দেখো তারপরে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। আমি আছি, সমস্যা নেই, পাস হবে, এগুলোর মধ্যে 5 মার্ক থাকবেই, এটা 100%, ঠিক আছে, 100% এগুলা তোমরা ডাবল স্টার পড়তে থাকো, 16 থেকে 21 ভালো করে পড়ো, গা লাগাই দিয়ে পড়ো। এখন গরমের দিন গরম লাগুক, শরীর বুঝবে, তুমি পড়তে থাকো, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ আমার সাথে তখন থাকার জন্য।